নমস্কার বন্ধুরা, সঙ্গীতার life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে লাউ ডাঁটা ও লাউ শাকের চচ্চড়ি। ভীষণ সিম্পল একটি রেসিপি, অল্প সময়ে তৈরি হয়ে যায় আর বানাতে জিনিসও লাগে খুব সামান্যই। খুব কমন রেসিপি এবং আমাদের প্রত্যেকের বাড়িতেই মাঝে মাঝে এগুলো তৈরি হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে একটি লাইক করে দিন। আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটিকে ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ারও করে নিন। তো চলুন ঝটপট আজকের রেসিপিটি শুরু করে ফেলি। লাউয়ের ডাঁটা আর লাউয়ের শাকটাকে আলাদা করে কেটে নিয়েছি। এর সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু মোটা মোটা করে কেটে নিয়ে, একটা টমেটো, হাফটা লেবু, চারটে বড়ি, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, 2 চামচ পোস্ত আর 1 চামচ কালো সর্ষা নিয়েছি। এর সঙ্গেই নিয়েছি সামান্য পরিমাণ আদা ও 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। সবগুলোকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। প্রথমে কড়াইয়ে সামান্য একটুখানি সর্ষার তেল গরম করে নিয়েছি। এবার 4টা বড়িকেই খুব ভালো করে লাল করে ভেজে নেব। এতে বড়ির খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। আমি এখানে কলাইয়ের ডালের বড়ি নিয়েছি, আপনারা মসুরের ডালের বড়িও নিতে পারেন। এইবার বাকি তেলের মধ্যে দুটো তেজপাতা ও একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না শুকনো লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্তই কিন্তু এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে ফোড়নের জন্য দিয়েছি 5 ফোড়ন। ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না 5 ফোড়নের গন্ধটা বেরিয়ে আসছে। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোকে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। আলুটা লাল করে ভেজে নেওয়ার পরে এবার এখানে ডাঁটাটাকে দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ডাঁটাটাকেও ভালো করে ভেজে নেব। ডাঁটা আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এবার এখানে শাকটাকে দিয়ে দেব। বর্ষাকাল অনেক সময় শাকের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পোকা থাকতে পারে, তাই ভালো করে বেছে কেটে নেওয়ার পরেও আমি শাকটাকে কয়েক সেকেন্ডের জন্য গরম জলে চুবিয়ে রেখেছিলাম। এতে শাকের মধ্যে যদি ছোট ছোট কোনো পোকাও থেকে থাকে সেটাও ওপরে ভেসে উঠবে। এবারে আবারও সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার সময় এবার এখানে দিয়ে দিয়েছি হলুদ আর চিনি। লবণ প্রথমেই দিয়েছিলাম, তাই এক্ষেত্রে লবণের পরিমাণ কিন্তু সামান্যই দেব। সবগুলোকে মিশিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব।
এবারে এখানে কেটে রাখা টমেটোটাকেও দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকেও হাইতে রেখেছি। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার এখানে বেটে রাখা পোস্ত আর সর্ষাটাকে দিয়ে দেব। সর্ষা পোস্ত দিয়ে বাটিটাকেও একটু ধুয়ে বাকি জলটাও দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন এখানে অলরেডি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা সরিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। এবারে সামান্য একটুখানি গরম জল দিয়ে আবারও ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। তবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার খুন্তি দিয়েই বড়িটাকে একটু ভেঙে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে বড়িটাকে গোটাও রাখতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে দিয়ে দেব হাফটা পাতিলেবুর রস। গ্যাসের ফ্লেমটা অফ করে ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। লেবুর রসটা দেওয়ার পরে এটাকে কিন্তু বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে লেবুর যে গন্ধটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করার পরে যদি লেবুর রস দেওয়া হয় তাহলে এটা সবথেকে ভালো হয়। বন্ধুরা, লাউ শাক ও লাউ ডাঁটার এই চচ্চড়ি সত্যি হয় অসাধারণ খেতে। নিরামিষের দিনে তো অবশ্যই এই রেসিপিটাকে একবার হলেও ট্রাই করে দেখুন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন আর ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।